শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব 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 ভালো আছি ও সুস্থ আছি। আর এখন দেখো, আমি কিন্তু বিছানা তোলা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখবো আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি ঘরদোর ঝাড় দিয়েছি, মানে টুকিটাকি বাসি কাজকর্ম যা ছিল সেইগুলো সমস্ত কিছু করে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে চা খেয়ে তারপরে দুষ্টুকে স্কুলে দিয়ে এসেছি। এসেই কিন্তু আবার ভিডিওটা শুরু করছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা কি পৌনে আটটা এরকমই বাজে। তা চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এইদিকে কিন্তু বিছানাটা তুলে দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। আসলে স্কুল থেকে এসে তো আসলে তো ওকে কিছু খেতে দিতে হবে, আর আমাদেরও তো নিজেদের খেতে হবে, তাই না? সেই জন্যে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এইদিকে যে বেসিনের মধ্যে দেখো চা করার বাসনপত্রগুলো পড়ে রয়েছে সেইগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে আজকে সকালবেলায় শুধু ভাত করব, কারণ হচ্ছে কালকের মাছের ঝোল আছে, সেই মাছের ঝোল দিয়েই কিন্তু সকালবেলার মা মেয়ে তিনজনের খেয়ে নেব। মা মেয়ে তিনজন বলতে শোনার তো আবার সেই গলা আর মুখে কি সব হয়েছে, প্রচণ্ড ব্যথা, ও কিছু খেতে পারছে না। এই কদিন আগে তোমরা হয়তো আমার আগের ভিডিওতে শুনেছিলে যে দুষ্টুর হয়েছে, দুষ্টুর কদিন ছিল ওই যে মুখে কি কি সব ফুসকুড়ি মতো হয়েছে, সেইগুলোর প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, সেই জন্যে কিছুই খাওয়াও যায় না, কথাও বলা যায় না। সেইগুলো কিন্তু দুষ্টুর হয়েছিল। এখন দুষ্টু সেরে গেছে, এখন হয়েছে সোনাই। তা সোনাইও সেই রকম কিছু খেতে পাচ্ছে না। আর যেহেতু মাছের ঝোল আছে, সেই মাছের ঝোল দিয়েই কিন্তু সকালবেলা মা মেয়ে তিনজনে খেয়ে নেব। আর দুষ্টু যদি একান্তই খেতে না চায়, ওকে একটা ডিম ভাজা করে দিলেই ও খেয়ে নেবে। তা সেই জন্যে আর কিছু করব না। তা রান্না তো করলে অনেক কিছুই করা যায়, তাই না? শুধু শুধু রান্না করে নষ্ট করা সেইটা তো আর সেইটা একদমই পছন্দ করি না আমি। যে যেটুকু প্রয়োজন সেইটুকুই করব, তার অতিরিক্ত কিছু করে সেই নষ্ট করা সেইটা অভাবের সংসারে সেইটা সম্ভব হয় না, সেইটা একদমই চলে না। আর এইদিকে দেখো আমি যে এনেছি লাউ শাক, কালকে এনেছিলাম লাউ শাকটা, তা কালকে আর রান্না করিনি, সেই জন্যে আজকে ভাবলাম আজকে অল্প করি আর অল্প রেখে দেবো আর অল্প কালকে করব। আসলে কি বলতো, ওরা দুষ্টু আর শোনাই তো ওরা তো এসব শাক লতা পাতা খায় না, সেই জন্যে। আর তোমাদের দাদাভাই তো বাড়িতেই থাকে না, সেই জন্যে একার জন্যে করতেও ইচ্ছে করে না, কিন্তু সময় বিশেষ খেতে তো ইচ্ছে করে, তাই না? সেই জন্যেই দেখো আনলাম, এনেও ভাবছি ধুর আনলাম কেন, এই একার জন্যে এই সমস্ত ঝামেলা করতে ইচ্ছে করে না, সত্যি কথা বলতে যেটা একার জন্যে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো লাউ শাকটা কেটে একটা আলু কেটে দিয়েছি। আর এইদিকে যে আমি ভাতটা বসিয়েছিলাম, দেখো ভাতটা ফুটে উঠেছে। এখন ভাতটা ফুটে উঠেছে ভাতটা এখন আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো দশ মিনিট, তারপরে কিন্তু আবার গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। তাতে কি হবে, আমার দশ মিনিট গ্যাসটাও সাশ্রয় হবে, আর ওইদিকে কিন্তু ভাতটাও প্রায় হয়ে আসবে। তো দশ মিনিট পরে আমি কিন্তু আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেওয়ার পরে ভাতটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো ঠিক দশ মিনিট পরে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা কিন্তু উপর করে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি সংসারের অনেক কিছুই হিসাব করে চালাই বা হিসাব করে চলার চেষ্টা করি। মধ্যবিত্ত সংসারে ধরো একটু হিসাব করেই চলতে হয়, না হলে তো আবার মাস যায় না, তাই না? আর হচ্ছে সংসার জীবনে না কাজের চাপে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, সেই ভুলভ্রান্তিগুলো কিন্তু অনেক সময় আমাদের হাতে থাকে না, বা কিছু করারও থাকে না। কিন্তু যখন ভুলগুলো হয় না তখন কিন্তু ধরো ওইগুলো পরপর মনে পড়তে থাকে, তখন কিন্তু সেইগুলো যখন আমরা বুঝতে পারি যে একটা ভুল হয়ে গেছে, তখন কিন্তু সেই ভুলটাই কিন্তু আমাদের সবসময় মনে হয়, আফসোস হয় যে কেন এই ভুলটা করলাম, আর একটু বুঝে শুনে কাজ করলে হতো, এইরকম ভুল হতো না, এই আর কি, তাই না? সংসার জীবনে কত রকম কত কিছু হয়। আর এই যে দেখো আমি সকালবেলার কাজকর্ম করে তারপর দুষ্টুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমার রান্নাঘরের কীরকম অবস্থা হয়ে আছে। এখন এই সমস্ত কিছু গোছাবো, রান্নাটাও করব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে বারোটা। আর দেখো এইদিকে কিন্তু আমি ডিম, আলু, পটল আর সয়াবিন দিয়ে একসঙ্গেই তরকারিটা করব, কারণ সোনাই তো হচ্ছে ডিম খায় না, আর আমি আর দুষ্টু ডিম খাবো আর সোনাই সয়াবিন খাবো। ওর জন্যই কটা সয়াবিন দিয়েছি, না হলে ও আবার শুধু ঝোল দিয়ে খাবে, সেটা দেখতেও খারাপ লাগে, তাই না? আগে তো ও ডিম না খেলে আমরাও ডিম খেতাম না, শুধু দুষ্টুকে করে দিতাম, আমি খেতাম না, তখন খারাপ লাগতো। তো ও সবসময় বলে তোমরা খাও তোমরা খাও, সেই জন্য এখন খাই। খেলেও না খারাপ, মায়েদের খারাপ লাগার জায়গা তো একটা থেকেই যায়, তাই না? সেই জন্য খেলেও খুব খারাপ লাগে, ও খায় না আমরা খাচ্ছি, সেই রকম একটা ব্যাপার। সেই জন্যে ওই খারাপ লাগাটা যেন কিছুটা হলেও কমে, সেই জন্যে দেখো আমি কিন্তু এইদিকে হচ্ছে ডিম আলু সয়াবিন আর পটল দিয়ে ঝোল রান্না করছি। আর এইদিকে লাউ শাকটা কিন্তু একটু হালকা ভাপিয়ে রেখেছি, ওইটা পরে রসুন ফোড়ন দিয়ে পরে একটু নেড়ে চেড়ে নেব। আর এইদিকে দেখো আমার রান্না করতে গেলে কেন জানি না এই যে এইখানে যে কৌটোগুলো থাকে পুরোটাই উলট পালট হয়ে যায়, কেন কি জানি। তোমাদেরও এরকম হয় কি না, আমার মতো উলট পালট সব কিছু হয়ে যায় কি না, অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু তোমাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিও। আর যদি না হয় তাও জানিও। আমার তো পুরোটাই উলট পালট হয়ে যায়, ওইগুলো আবার আলাদা করে গোছাতে হয়। তা যাই হোক, দেখো ওইদিকে রান্নাটা হতে হতে কিন্তু এই কৌটোগুলো আমি গুছিয়ে নিলাম, কৌটোগুলো তো আর প্রয়োজন নেই। আর এদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। রান্না করে গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আজকে তো সকালবেলা গ্যাস মুছেছিলাম কিন্তু সেই রকমভাবে পরিষ্কার করা হয়নি। আর গ্যাস তো সব রান্না যখনই হয় না কেন তখনই কিন্তু গ্যাস পরিষ্কার করতেই হয়। আমি যেরকম করি তোমরাও সেরকম করো। আর যখন নতুন ছিল না তখন যখনই যা করতাম তখনই কিন্তু পরিষ্কার করে রাখতাম। নতুন জিনিসের কিন্তু একটা আলাদা মর্যাদা, তাই না? নতুন যখন থাকে কোনো জিনিস তখন প্রত্যেক দিন পরিষ্কার করা, প্রত্যেক দিন ঝাড়া মোছা সেই সমস্ত হয়ে থাকে। আর পুরনো হলে কিন্তু সেই জিনিসের প্রতি নতুনের বেলায় যেরকম আগ্রহ থাকে সেই আগ্রহটা কিন্তু থাকে না, তাই না? কিন্তু যাই হোক, গ্যাসটা মুছে দেখো এইবার খাবার টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই সাদা ব্যাগটার মধ্যে কয়েকটা পটল ছিল, আর ওই দিকে যে তোমরা যে বালতিটা দেখছো ওই বালতিটার মধ্যে আলু রাখি, আলু রেখে ওই লাল থালাটা দিয়ে ঢেকে রাখি। কেন বলো তো, সেই ইঁদুর এসে না আলুগুলো সব নিয়ে যায়, সেই জন্য ওই থালাটা দিয়ে বালতিটার মধ্যে চেপে ঢেকে রাখলে, আলুটা ওই বালতিটার মধ্যে রেখে থালাটা দিয়ে চেপে ঢেকে রাখলে তখন আর আলু কিন্তু ওই দূরে নিয়ে যেতে পারে না, সেই জন্যে। ও আর ওই বালতিটা কিন্তু আমি হচ্ছে একটা গ্যাস সিলিন্ডারের উপরে তুলে রেখেছি। আর এইদিকে যখন টেবিলটা মুছছিলাম এক পট জল জানো তো বন্ধুরা সেই পুরো হয়ে পড়ে গেছে ঘরে। ঘর যেহেতু মোছা মোছাই ছিল কিন্তু যেহেতু আবার জল পড়ে গেছে সেই জন্য দেখো ঘরটা কিন্তু আমার আবার মুছতে হচ্ছে। এতটা জল ছড়িয়ে গেছে যে জলটা যে শুধু মুছে নেব সেই উপায় নেই, সেই জলের আমার ঘর মোছা হয়ে যাবে এতটা জল পড়ে গেছে। তা যাই হোক, আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, তোমাদের মূল্যবান কমেন্ট করো। আর এইদিকে আমি দেখো স্নান করে চলে এসেছি পুজো করতে। আজকে একটু শ্যাম্পু করেছি, আসলে এই গরম, তারপরে এই ঘাম ঘামে না মাথার চুলগুলো এতটাই আঠা হয়েছে যে আজকে শ্যাম্পুটা করতে বাধ্য হলাম। এই দুই একদিন ধরেই ভাবছিলাম শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, কিন্তু শ্যাম্পু করার মতো সময় হয়ে উঠছিল না, সেই জন্যে হয়নি। তা আজকে ভাবলাম সময় তো কারোর জন্য হয়ে ওঠে না, সময় বের করে নিতে হয়, সেই জন্যে দেখো শ্যাম্পুটাও করে নিলাম। আর এখন কিন্তু বাজে প্রায় দু দুটোর বেশি, ছাড়া কম বাজে না। আর এদিকে দেখো আমার কিন্তু পুজোটাও করা হয়ে গেল। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, যদি তোমরা কেউ চাও যে আমার পরিবারের একজন সদস্য হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি কিন্তু এখন বিকেলবেলা সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি চা রান্নাঘরে চা করতে। চা করার আগে হচ্ছে একদিকে চা বসাবো, আর এইদিকে দেখো একটা বাটিতে বসাচ্ছি, সেটা হচ্ছে জল গরম করব। সোনাইকে ডাক্তার বলেছে যে সকাল বিকেল দুপুর তিন বেলা গরম জলের গার্গেল করতে লবণ দিয়ে, সেই জলটাই ওকে করে দেব। আসলে কি বলতো, ওকে যদি করে হাতে ধরিয়ে না দেওয়া যায় ওর আর করা হবে না। সেই জন্যে ওই চা করতে এসেছি, ওই দুধটা জাল বসিয়েছি, আর এই পাশে ওকে একটু গরম জল করে দিচ্ছি, না হলে তো পরে আবার খাবে, সেইটা আর করা হবে না। সেই জন্যে আমি এইদিকে চা করতে করতে ও কিন্তু ওইদিকে গার্গিলটা করে নেবে, সেই জন্যে। তা চলো চাটা করে নেই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। চা করে নিয়ে এই ঘরে চলে এসেছিলাম। দেখো চাটা খেয়ে তারপরে এইদিকে দুষ্টুকে পড়তে বসিয়ে দিয়েছি। তো চলো ওকে পড়িয়ে নেই। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.